আসসালামু আলাইকুম everyone, welcome to Molly Kitchen. আজকে নুডলসের পকোড়া নিয়ে আপনাদের মাঝে আমি চলে এসেছি। ঝটপট নুডলসের পকোড়া তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করব। যে যেখান থেকে দেখছেন আমার রেসিপিটা, পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো রেসিপিটাই চলে যায়। আমি এক প্যাকেট নুডলস নিয়েছি, পরিমাণ মতো পানি নিয়ে গরম করে নিয়েছি, নিয়ে নুডলসটা দিয়ে দিয়েছি। আমি এক প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি, আপনারা যে কোনো নুডলস দিয়ে পকোড়াটা তৈরি করতে পারবেন। তার মধ্যে আমি নুডলসের মশলাটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি নুডলসটা অল্প সিদ্ধ করে নেব, বেশি সিদ্ধ করতে হবে না, অল্প সিদ্ধ করে নেব। দেখুন নুডলসটার পানি শুকায় গেছে, নুডলসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এ পর্যায়ে আমি নুডলসটা নামিয়ে নিব। নুডলসটা আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখুন নুডলসটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা ডিম দিব, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিব। একটু লাল মরিচের গুঁড়া, একটু ভাজা গরম মশলা গুঁড়া আর গোলমরিচ, কালো গোলমরিচ গুঁড়া দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে নিব, হাতের সাহায্যে মাখিয়ে নিব। দেখুন আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে আবার সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নিব। আর এই পকোড়াটা তৈরি করতে বেশি টাইম লাগবে না, ঝটপট আপনারা তৈরি করতে পারবেন, অনেক মজা লাগবে, ছোট বড় সবাই খেয়ে তৃপ্তি সহকারে খাবে। আমি মাখানো হয়ে গেছে। এবার আমি এই শেপে সবগুলো ভেজে নিব। গোল গোল লম্বা আপনারা যে কোনো শেপে তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি নুডলসের পকোড়াগুলা ভেজে নেব। সবগুলো আমি দিয়ে দিব।
সবগুলো দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে যে এক পাশ সঙ্গে সঙ্গে দিয়ে নাড়া যাবে না, কিছুক্ষণ পরে উল্টায় উল্টায় নেড়ে নিতে হবে। দেখুন ওই পাশে লাল লাল হয়ে গেছে। এবার আমি উল্টায় নিয়ে সবগুলা ভেজে নেব। এভাবে উল্টায় লাল লাল করে ভেজে নিব। দেখুন আমার পকোড়াগুলা সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলা উঠায় নেব। দেখুন আমি সবগুলা উঠায় নিয়েছি। তো আমার সবগুলা পাকোড়া তৈরি করা হয়ে গেছে। আর কত সুন্দর লুক আসছে, দেখতে অনেক মজা। আপনারা পকোড়াটা তৈরি করে যে কোনো সসের সঙ্গে খেতে পারবেন, অনেক ভালো লাগবে। আর অনেক সিম্পল একটা রেসিপি, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আশা করি আপনাদের আমার রেসিপিটা ভালো লাগবে। আমার রেসিপিটা দেখার আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপিতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।